सरकारें सत्ता पे आएंगे और जाएंगे भी, मगर देश रहना चाहिए। অর্থাৎ ক্ষমতায় সরকার আসবে যাবে, কিন্তু কাজ সব দেশ হিতে হওয়া উচিত। আর বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ হওয়ার পাশাপাশি বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তকমাও ভারতবর্ষের সাথেই জড়িত। আর আপনি হয়তো শুনেছেন, সুপ্রিম কোর্ট নজিরবিহীনভাবে সাম্প্রতিক এক রায়ে ইলেক্টোরাল বন্ড নামে কোনো একটা জিনিস বাতিল করে, আর তার সাথেই 2017 সালে পাশ হওয়া সেই আইনও অসাংবিধানিক বলে বাতিল করেছে। আমার আপনার মতো সাধারণ মানুষ হয়তো এটাকে আর কয়েকটা সাধারণ এবং not interesting বিষয় হিসেবে দেখে স্কিপ করে দিয়েছে। কয়েকজন হয়তো কিছু একটু খোঁজখবর নিলেও এর গুরুত্ব উপলব্ধি না করতে পেরে স্কিপ করে দিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই একটা বিষয় ভারতবর্ষের রাজনীতির এক অন্ধকারময় অধ্যায়কে চোখে আঙুল দিয়ে এক্সপোজ করে দিয়েছে। পুরো বিষয়টা আজ আমরা তো এক্সপ্লোর করবই, আর তার আগে কিছু ফ্যাক্টস এবং ফিগার দেখলে আপনাদের মাথা ঘুরে যেতে বাধ্য। আর এর সাথে সাথেই sbi এর অবস্থাও নাজেহাল করে দিয়েছেন Chief Justice of India DY Chandrachud. নির্বাচিত প্রতিনিধি দল এটাকে ব্যাস হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির একটা ফরওয়ার্ডিং মেসেজে রূপান্তরিত করে রেখে দিয়েছে, কারণ এক্ষেত্রে ছোট বড় সব রাজনৈতিক দলই মিলিভগত করে বসে আছে, আর এখানে চোরে চোরে মাসতুতো ভাইয়ের মতো অবস্থা। সুপ্রিম কোর্টের নির্দেশে পাবলিশ করা লিস্ট দেখলে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। প্রাথমিক পর্যায়ের ইনকমপ্লিট লিস্ট দেখলে মাথা খারাপের জোগাড়। ইলেক্টোরাল বন্ড কি, যেটাতে আমি খুব শীঘ্রই আসছি, কিন্তু তার আগে ভাবুন তো, কোনো ব্যক্তি বা কোম্পানি যেটি মাত্র 10 কোটি টাকা ইনকাম করেছে, সে কোন দুঃখে পার্টি ফান্ডে 185 কোটি টাকা ডোনেট করবে? বা ধরুন কোনো কোম্পানি 109 কোটি টাকার ইনকাম করছে, কিন্তু ডোনেশন করছে 410 কোটি টাকা। সীমানা তো তখন পার হলো, লিস্টের প্রথম 30 জনের মধ্যে 14 জনের বিরুদ্ধেই চলছে ইডি বা সিবিআই মামলা। আর এই দৌড়ে পিছিয়ে নেই কোনো পার্টি। দেখা যাচ্ছে যে কোনো পার্টি পাচ্ছে 6000 কোটি টাকা, আবার কোনো দল যেটি আঞ্চলিক দল বললেও ভুল নেই, সেটি পেয়ে যাচ্ছে 1000 কোটি টাকা। আশঙ্কা করা হচ্ছে যে এরা ক্ষমতা লাভের আশায় এতটাই মশগুল যে দেশের সুরক্ষা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। আর বন্ধুরা, Study tude পরিবারের আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানবো একটা ইন্টারেস্টিং টপিক ইলেক্টোরাল বন্ডের বিষয়ে। ইলেক্টোরাল বন্ড কি, কেন ব্যবহৃত হতো এটি, আর এর ফলাফল, তার সঙ্গে এটাও জানবো যে কেন সুপ্রিম কোর্ট ইলেক্টোরাল বন্ডকে অবৈধ বলে ঘোষণা করেছে। এসবের মাঝে sbi এর অবস্থা এতটা দিশাহীনই বা কেন? তো বন্ধুরা, আমরা সবাই জানি বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের ইলেকশন একটা উৎসবের মতো।
আর ভারতবর্ষের ভোট ঘোষণা হয়ে গেলে সমস্ত কিছু লাটে উঠিয়ে দিয়ে শুরু হয় ভোটের প্রস্তুতি এবং ব্যবস্থাপনা। আর এরই মাঝে এদের প্রধান জাদুঘর বিভিন্ন রাজনৈতিক দলগুলোর রমরমা প্রচার পর্বে দেখা যায় মিটিং মিছিল, হেলিকপ্টার, গাড়ি, বোতল ইত্যাদির চরম ব্যবস্থা। ক্ষমতায় আসার খেলায় ক্ষমতাসীন অথবা বিরোধী দল কোনো দলই যেন পিছিয়ে আসতে চায় না। এটা দেখা গেছে যে সারা বিশ্বের ইতিহাসে ভারতবর্ষের নির্বাচনেই সবচেয়ে বেশি টাকা খরচ হয়। এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন একটাই যে এই যে কোটি কোটি টাকা প্রতিটা পার্টি খরচ করে যাচ্ছে, সেটা তো আর সরকার দেয় না বা সেটা আকাশ থেকেও পড়ে না। আর রাজনৈতিক দলগুলো তো কোনো কোম্পানিও নয়, সুতরাং তাদের ইনকামও জিরো। আর এক্ষেত্রে এই যে এত এত কোটি টাকা আসে, তার সবই আসে ডোনেশনের মাধ্যমে। আগে পর্যন্ত সমস্ত ডোনেশনই নেওয়া হতো ক্যাশের মাধ্যমে বা চেকের মাধ্যমে, অর্থাৎ নগদ টাকায়। আর এক্ষেত্রে ব্ল্যাক মানি বা কালো টাকার ব্যবহার হতো প্রচুর পরিমাণে, অর্থাৎ সেই টাকার বেশিরভাগই ছিল ট্যাক্স ফাঁকি দেওয়া টাকা। আর এই সমস্যার সমাধানের জন্য 2017-তে তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার একটি নতুন পদ্ধতি চালু করেন, যেটা ছিল ইলেক্টোরাল বন্ড। আর এই বন্ড ইস্যু করার ক্ষমতা দেওয়া হয় sbi বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে। আর যে কোনো ব্যক্তি sbi-এর কিছু নির্দিষ্ট শাখা থেকে এই ইলেক্টোরাল বন্ড কিনতে পারতেন। এই ইলেক্টোরাল বন্ডে শুধু অ্যামাউন্টই লেখা থাকতো, কে বা কারা কিনেছেন সেটা কিচ্ছু লেখা থাকতো না। সুতরাং কে কোন পার্টিকে কত টাকা দিল সেটা এই ইলেক্টোরাল বন্ড থেকে জানা যেত না। কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র sbi-এর কাছে তথ্য থাকতো যে কোন বন্ডটি কোথা থেকে কবে কিনেছেন, কারণ এই বন্ড কেনার সময় ক্রেতাকে ব্যাংকের কাছে কেওয়াইসির মতো একটি সিস্টেমের মাধ্যমেই যেতে হতো। আর তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলির কথায় এতে পুরো সিস্টেমে ট্রান্সপারেন্সি আসবে এবং তার সাথে ক্যাশের কালোবাজারিও বন্ধ হয়ে যাবে। আর এ নিয়ে কোনো রাজনৈতিক দলের কোনো অসুবিধা বিশেষ একটা ছিল না। কিন্তু সমস্যার সূত্রপাত হয় তখন যখন ADR বা association for democratic reforms supreme কোর্টে কেস ফাইল করে ইলেকট্রাল বন্ডের গ্রহণযোগ্যতা নিয়ে। কারণ এক্ষেত্রে আরবিআইয়ের বক্তব্য ছিল এই ইলেকট্রাল বন্ড মানি লন্ডারিংকে ইনক্রিজ করতে পারে। আর এডিআরে ছিলেন বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্ট প্রশান্ত ভূষণের মতো সিনিয়র লয়ারেরা। 1976 সালের আইন অনুযায়ী বিদেশ থেকে ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টিদেরকে ডোনেশন দেওয়া যেত না, কিন্তু সেই আইনেও বদল আনা হয় এই ইলেকট্রাল বন্ডের সময়। এর ফলে বিদেশ থেকেও ফান্ডিং পেতে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলেরা। আর এখানেই একটা বড় সমস্যা। মনে করুন পাকিস্তান বা চায়না ইন্ডিয়ার কোনো সাবসিডিয়ারির মাধ্যমে কোনো একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে প্রচুর পরিমাণে ফান্ডিং করে এসছে এবং তার ফলস্বরূপ দেখা যাবে যে ইন্ডিয়ান অ্যাক্টগুলোতে তার প্রভাব পড়েছে। তাহলে ভাবুন তো ব্যাপারটা কী দাঁড়াবে। সুপ্রিম কোর্ট কেন্দ্রের কাছে এবং election commission of ইন্ডিয়ার কাছে জানতে চায় কেন ইলেকট্রাল বন্ডের তথ্য সার্বজনীন করা যাবে না, যেখানে ভারতবর্ষ একটি গণতন্ত্র, যেখানে জনগণের অধিকার রয়েছে এটা জানার যে কোথা থেকে কোথায় কত টাকা আসছে।
আর এক্ষেত্রে কেন্দ্রের তরফে যুক্তি দেওয়া হয়েছিল যে ইলেকট্রাল বন্ডের তথ্য পাবলিক করলে বিভিন্ন ব্যক্তি বা কোম্পানির প্রাইভেসি নষ্ট হবে এবং এরা পার্সোনাল রিভেঞ্জের শিকার হতে পারে। আর কেন্দ্রের সেকেন্ড পয়েন্ট ছিল জনগণের রাইট টু ইনফরমেশনও লিমিটেড। আর এর পর্যবেক্ষণে election commission of India জানায় তারা এই সিস্টেমকে ট্রান্সপারেন্ট বলে মানতে পারছে না এবং এর পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের 5 সদস্যের বেঞ্চ জানায় ইলেক্টোরাল বন্ড ভারতীয় সংবিধানের আর্টিকেল 14কে লঙ্ঘন করে বানানো হয়েছে, যার দ্বারা কোনো ব্যক্তির তথ্য জানার অধিকার লঙ্ঘিত হয়েছে এবং ইলেক্টোরাল বন্ডকে বেআইনি আখ্যা দেয়। এবং এর সাথে সাথেই sbi কে নির্দেশ দেয় যে ইলেক্টোরাল বন্ড সম্পর্কিত সমস্ত তথ্য ভারতের নির্বাচন কমিশনকে দিয়ে দিতে হবে। বিভিন্ন গড়িমসির পর sbi যেই তথ্য প্রকাশ করা শুরু করেছে তাতেই জনসাধারণের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। যেখানে কোথাও দেখা যাচ্ছে 10 কোটি টাকা লাভ করা কোনো কোম্পানি 185 কোটি টাকা ডোনেশন করছে, আর এক্ষেত্রে ডোনেশন কোনো চ্যারিটিতে নয়, সমস্তটাই পলিটিক্যাল পার্টিতে। আবার দেখা যাচ্ছে টপ 30 ডোনারের মধ্যে 14 জনের বিরুদ্ধেই ইডি সিবিআইয়ের দ্বারা মামলা চলছে এবং এদের সম্পত্তিও সিজ করা হয়েছে, এদের ডোনেশনও হাজার কোটি টাকা পার করে গিয়েছে। এও দেখা যাচ্ছে 20 কোটি টাকা ডোনেশনের পরই সেই কোম্পানি 1300 কোটি টাকার প্রজেক্টের টেন্ডার পেয়ে যাচ্ছে। লিমিট তো তখন ক্রস করে যখন দেখা যায় বিদেশ থেকেও এই রাজনৈতিক পার্টিগুলো ডোনেশন নিচ্ছে। In case there might be a possibility that Pakistan or China doing the same and creating problems in India. এবং এর সাথে সাথে যে কোনো রুলিং পার্টির পক্ষে sbi থেকে সেই তথ্যগুলো পাওয়া যে অসম্ভব নয় সেটাও বুঝতে পাওয়া যায়, আর এটা দেশের সুরক্ষার পক্ষে একদমই ভালো জিনিস নয়। তো বন্ধুরা, ইলেকটোরাল বন্ডস আনার সময় বলা হয়েছিল যে এটি ব্ল্যাক মানি বা মানি লন্ডারিংকে কমাবে, আর বাস্তবে দেখা গেছে সেটার চান্স একদমই জিরো থেকেও কম, কারণ পলিটিক্যাল ডোনেশনের 100% ট্যাক্স ফ্রি, তাই ব্ল্যাক মানির স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই সিস্টেম। আর এটা আপনাদেরকে আমার নিশ্চয়ই বলে দিতে হবে না যে ইন্ডিয়াতে এই পলিটিক্যাল ডোনেশনগুলো কোথায় ব্যবহৃত হতো। ভোট কেনা, বোতল, মুরগি, হেলিকপ্টারের খরচ থেকে শুরু করে বিভিন্ন ক্রিয়েটিভ জায়গায় নিশ্চয়ই, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ইউথদেরকে বারমুডা ট্রায়াঙ্গেলের ফাঁসিয়ে দেওয়া হতো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মন্তব্য? নাকি আপনিও হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ফরওয়ার্ডেড সেই মেসেজগুলোর দ্বারা ইনফ্লুয়েন্সড? কমেন্ট বক্সে এইসব উত্তরের আশায় রইলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.